DMA, diabetic mellitus.
DI
Mellitus, diabetes mellitus.
ও, Meaning না?
হ্যাঁ।
Full meaning. এটা অনেক সময় জিজ্ঞেস করতে পারে, ডক্টর ফ্যামিলি জিজ্ঞেস করতে, ডায়াবেটিসের ডিএমএ ফুল মিনিং কি?
টি
ডায়াবেটিক মেলাইটাস।
মেলাইটাস।
ডায়াবেটিস মেলাইটাস, এটা হচ্ছে ফুল মিনিং।
হ্যাঁ।
লাইটাস, টি এস টাস।
এখন এই যে ডায়াবেটিস জিনিসটা কি আমরা কিন্তু জানি না। আমরা খালি বলি ডায়াবেটিস বাড়ছে, ইনসুলিন দাও, ইনসুলিন মারো, এ কথাটা কই, ডাক্তারও কয়। কয়জন ডাক্তার এটা ফুল মিনিং জানে ভাই ডায়াবেটিস জিনিসটা কি? আমি যখন ডক্টরদের ক্লাস নিছি তখন কিন্তু এগুলো ভাঙে ভেঙে পড়াইছি, আপনাদের যেমন পড়াইতেছি সবারই পড়াইছি। তো অনেকেই জানে না ডায়াবেটিস জিনিসটা কি। ডায়াবেটিস জিনিসটাই হচ্ছে আমাদের শরীরে দুই অনেক রকমের হরমোন দিয়ে গঠিত না?
হ্যাঁ।
পিটুইটারি গ্রন্থি আছে, থাইরয়েড গ্রন্থি আছে। অনেক পিটুইটারি গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি থেকে আমাদের হরমোন নিঃসরণ হয়, সেটা দিয়ে আমাদের শরীরের সমস্ত ভারসাম্য রক্ষা করে। যে কোনো একটা যদি কইমা যায়, সেই ক্ষেত্রে অন্য আরেকটা আইসা সেখানে প্লেস নেয়। সেটা কমে গেলে আরেকটা জিনিস এসে প্লেস নেয়। প্লেস নেওয়ার কারণে কি হয়, ওই জিনিসটা কমে যায়, শরীরের ভারসাম্য হারায় ফেলে। এই ক্ষেত্রে আমাদের শরীরে ইনসুলিন নামের একটা হরমোন আছে, যেটা আমরা বাইরে থেকে দিয়ে ডায়াবেটিস কন্ট্রোল করি। এই ইনসুলিনটা আসলে হচ্ছে এক ধরনের হরমোন। ইনসুলিন আর সুগার পাশাপাশি থাকে। আমাদের ব্লাডের ভিতরে অনেক রকমের উপাদান আছে না, তার মধ্যে সুগার হচ্ছে লবণ, পানি, চিনি, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, সমস্ত কিছু নিয়ে হচ্ছে আমাদের শরীর গঠিত। সেই ক্ষেত্রে যখন নাকি ইনসুলিন নামক হরমোনটা কমে যায়, তখনই ওই সুগার লাফ দিয়ে বাইরে যায়, আর তখনই তার ডায়াবেটিস বাইরে যায়। সুগারটা বাইরে গেলে ডায়াবেটিস বাইরে যায়। আর ডায়াবেটিস যখন মানে ইনসুলিন যখন কমে যায়, ডায়াবেটিস কি হয়, হাইপোতে নেমে যায়।